দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল 24। শুরুতেই হেডলাইন্স। কোথায় ছিলেন? 26,000 চাকরি তো আপনার দল খেয়েছে, মোদি আশ্বাস দিতেই জবাব মমতার। বিরোধীদের থেকে দলের বেশি ক্ষতি করছে কুণাল, বিস্ফোরক পার্থ। চাকরি বাতিল করেছে হাইকোর্ট, এবার বিরাট ঘোষণা মোদির, আশার আলো দেখছেন চাকরিহারারা। প্রকাশ্যে হিন্দু বিরোধী মন্তব্য টিএমসি হুমায়ুন কবিরের। ভিডিও শেয়ার করে তোপ অমিত মালব্যর। 4 জুনের পর পিসি সাহেবের দরজা খুলে বসে থাকবে, আর কেউ থাকবে না। বর্ধমানে বিস্ফোরক দিলীপ ঘোষ। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। কোথায় ছিলেন? 26,000 চাকরি তো আপনার দল খেয়েছে, মোদি আশ্বাস দিতেই জবাব মমতার। বর্ধমানে সভা করতে এসে চাকরি হারানোর যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার কয়েক ঘন্টার মধ্যেই প্রধানমন্ত্রীকে জবাব দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব বর্ধমানেরই রায়নার সভা থেকে তৃণমূল নেত্রীর জবাব, কোথায় ছিলেন মোদীবাবু? শিক্ষক শিক্ষিকাদের আপনার কোনো প্রয়োজন নেই। কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি হারানো প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকাকে নিয়ে এখন বঙ্গ রাজনীতিতে টানাপোড়েন তুঙ্গে। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী স্পষ্ট করে দিয়েছেন, চাকরি হারানো সব শিক্ষক শিক্ষিকাদেরই পাশে থাকবে রাজ্য সরকার এবং শাসক দল। এদিন বর্ধমানের সভা থেকে চাকরি হারানোর যোগ্য চাকরি প্রার্থীদের পাশে থাকার আশ্বাস দেন মোদী। নরেন্দ্র মোদী বলেন, আদালতের নির্দেশে যে যোগ্য শিক্ষকদের চাকরি গিয়েছে তাদের পাশে থেকে আইনি সহায়তা দেবে বিজেপি। এর জন্য রাজ্য বিজেপির সভাপতিকে তিনি লিগ্যাল সেল তৈরিরও নির্দেশ দিয়েছেন বলে দাবি করেছেন মোদী। প্রধানমন্ত্রীর এই ঘোষণার কিছুক্ষণের মধ্যেই রায়নার সভা থেকে মমতা বলেন, চাকরি খেতে দেব না, আমরা আদালতে লড়ছি। কোথায় ছিলেন মোদীবাবু? 26,000 চাকরি তো আপনার দল খেয়েছে, সিপিএমকে টাকা দিয়ে দাঁড় করিয়েছে আপনার দল, লজ্জা করে না? আপনার কোনো প্রয়োজন নেই শিক্ষক শিক্ষিকাদের। তারা সাপেও চুমু খায়, ব্যাঙেও চুমু খায়, চাকরিও খাবে, আবার বলবে পাশে আসি। ত্রিপুরায় সিপিএম আমলে 10,000 শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল। বলেছিলেন ক্ষমতা এলে চাকরি ফিরিয়ে দেব, দিয়েছেন? ভোট এলে মনে পড়ে। এদিন দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করেন মোদী। পাল্টা দুর্নীতি ইস্যুতে প্রধানমন্ত্রীকে নিশানা করে মমতা বলেন, দুর্নীতি কি করে করতে হয় তার মাস্টারমাইন্ড বিজেপির ওয়াশিং মেশিন। মোদীবাবু ভালোই প্ল্যান করেছেন, আপনার দাম আপনি নিজে প্রচার করে বেড়াচ্ছেন, আর 100 দিনের কাজের শ্রমিকদের টাকা দিচ্ছেন না। এবারের জিতলে খালি উনি থাকবেন, দেশও থাকবে না আর সংবিধান থাকবে না। নিজের অধিকার চাইলে মধু বিধু ভোট দেবেন না। লুটেরা ডাকাত চোরদের ক্ষমা করবেন না। চাকরি দেওয়ার ক্ষমতা নেই আর চাকরি কিনে নিচ্ছে। বিরোধীদের থেকে দলের বেশি ক্ষতি করছে কুণাল, বিস্ফোরক পার্থ। ভোট মরশুমে রাজ্য রাজনীতিতে চর্চায় কুণাল ঘোষ। প্রাক্তন সতীর্থ তথা বিজেপি প্রার্থী তাপস রায়ের পাশে দাঁড়িয়ে ছাপ্পা রোখার ডাক দিয়েছিলেন তিনি।
এখানেই শেষ নয়, তাপসের প্রশংসাও করেন কুণাল। এরপরেই বুধবার বিকেলে একটি প্রেস বিবৃতি জারি করে দলের রাজ্য সাধারণ সম্পাদকের পদ থেকে কুণালকে সরিয়ে দেয় তৃণমূল কংগ্রেস। কুণাল ইস্যুতে শুক্রবার মুখ খুললেন নিয়োগ দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তার বক্তব্য, বিরোধী দলগুলির চেয়ে তৃণমূলের বেশি ক্ষতি করছেন কুণাল ঘোষ। প্রসঙ্গত, শুক্রবার নগর দায়রা আদালতে ছিল নিয়োগ দুর্নীতি মামলার শুনানি। সেখানে হাজির করানো হয় পার্থকে। তখনই এই মন্তব্য করেন পার্থ। কুণালকে দলীয় পদ থেকে সরানো প্রসঙ্গে প্রশ্ন করা হলে পার্থ বলেন, আমি যখন বাইরে ছিলাম তখনই বলেছিলাম বিরোধী দলগুলোর চেয়ে কুণাল ঘোষ আমাদের দলের সবচেয়ে বেশি ক্ষতি করছে। চাকরি বাতিল করেছে হাইকোর্ট, এবার বিরাট ঘোষণা মোদির, আশার আলো দেখছেন চাকরিহারারা। নিয়োগ দুর্নীতি নিয়ে দীর্ঘদিন ধরে চলছে টানাপোড়েন। কয়েক বছরের আইনি জটিলতা শেষে সম্প্রতি 2016 এসএসসি পরীক্ষার গোটা প্যানেল বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। কলমের এক খোঁচায় চাকরি হারিয়েছেন 25,753 জন। ইতিমধ্যে উচ্চ আদালতের এই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। এবার বাংলায় এসে যোগ্য চাকরি প্রার্থীদের পাশে দাঁড়ানোর বার্তা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তৃতীয় দফার লোকসভা নির্বাচনের প্রাককালে শুক্রবার বর্ধমানে জনসভা করছেন প্রধানমন্ত্রী। সেই সভা থেকে দুর্নীতি ইস্যুতে তৃণমূল কংগ্রেসকে এক হাত নেওয়ার পাশাপাশি যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়ানোর বার্তা দেন তিনি। মোদী বলেন, দুর্নীতি নয় বরং মেধার ভিত্তিতে চাকরি পাওয়া সত্ত্বেও আদালতের নির্দেশের জন্য আজ যারা চাকরি হারিয়েছেন তাদের আইনি সহায়তা দেবে বিজেপি। হাইকোর্টের রায় ঘোষণার পর থেকে চাকরি হারানো নিয়ে সরব হয়েছিলেন যোগ্য চাকরি প্রার্থীদের একাংশ। দুর্নীতি না করলেও আজ আদালতে ঝুলে রয়েছে তাদের ভবিষ্যৎ। চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো অনিয়ম না করেও আজ কেন শাস্তি পেতে হচ্ছে, প্রশ্ন তাদের। হকের চাকরি ফিরে পেতে আন্দোলনের পথও বেছেছেন অনেকে। এবার রাজ্যে এসে আদালতের রায়ে চাকরি হারানোর যোগ্য প্রার্থীদের বিজেপির তরফ থেকে আইনি সহায়তা প্রদানের কথা ঘোষণা করলেন মোদী। যোগ্য চাকরিহারাদের পাশে দাঁড়ানোর বার্তা দেওয়ার পাশাপাশি এদিনের সভা থেকে তৃণমূলকেও নিশানা করেন প্রধানমন্ত্রী। রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের নাম না করেই তিনি বলেন, তৃণমূল নেতাদের বাড়ি থেকে এত এত টাকা পাওয়া যাচ্ছে যা গুনতে গুনতে মেশিন ক্লান্ত হয়ে পড়ছে। এদিন বাংলায় হিন্দুদের অবস্থা নিয়েও সুর চড়াতে দেখা যায় পিএম মোদীকে। প্রধানমন্ত্রী বলেন, বাংলায় কি হচ্ছে দেখে মনে হচ্ছে যেন এখানে হিন্দুদের দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে রেখেছে তৃণমূল। একই সঙ্গে জয় শ্রীরাম স্লোগানের বিরোধিতা নিয়েও সরব হন তিনি। মোদী বলেন, বাংলায় এমন মানুষ আছে যারা জয় শ্রীরাম স্লোগান শুনলে রেগে যায়, ওদের যেন জ্বর এসে যায়। অযোধ্যার রাম মন্দির, রামনবমীর মিছিল নিয়ে এদের আপত্তি। তৃণমূলের পাশাপাশি এদিন বাম কংগ্রেসকে নিশানা করেন মোদী। বর্ধমানের সভায় দাঁড়িয়ে তিনি বলেন, তৃণমূল বাম কংগ্রেস দিনরাত মোদীকে নিশানা করে যাচ্ছে, বলছে মোদীকে গুলি করে দাও, তবে আমি ভয় পাই না। যারা ভীত হয়ে পড়ে আমি তাদের দলে থাকি না। প্রকাশ্যে হিন্দু বিরোধী মন্তব্য টিএমসির হুমায়ুন কবিরের, ভিডিও শেয়ার করে তোপ অমিত মালব্যর।
তাপমাত্রার পাশাপাশি ভোটের আবহে ঊর্ধ্বমুখী আক্রমণের পারদ। কখনো তৃণমূল বিজেপিকে নিশানা করছে, তো আবার কখনো বিজেপি টার্গেটে চলে আসছে তৃণমূল। বৃহস্পতিবার যেমন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের একটি ভিডিও শেয়ার করে রাজ্যের শাসক দলকে তুলোধনা করলেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। এদিন দুপুর 1টা নাগাদ নিজের এক্স হ্যান্ডেলে একটি ভিডিও শেয়ার করেন বিজেপি নেতা। সেই ভিডিওয় বুথ কর্মী সম্মেলনে দাঁড়িয়ে বক্তৃতা রাখতে দেখা যাচ্ছে হুমায়ুন কবিরকে। সেই সম্মেলনে দাঁড়িয়েই 2 ঘন্টার মধ্যে ভাগীরথী নদীতে বিজেপির বিসর্জন দেওয়ার কথা বলেন তিনি। একই সঙ্গে কাজীপাড়ায় মসজিদ ভাঙা নিয়ে সরব হতে দেখা যায় তৃণমূল বিধায়ককে। এবার সেই ভিডিও শেয়ার করে পাল্টা দিলেন অমিত মালব্য। হুমায়ুনের বক্তৃতার 30 সেকেন্ডের একটি ভিডিও শেয়ার করে বিজেপির IT সেলের প্রধান লেখেন, শক্তিপুরে বুথ ওয়ার্কার সম্মেলনে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বলেন, 2 ঘন্টার মধ্যে আমি যদি বিজেপিকে ভাগীরথী নদীতে না ফেলতে পারি তাহলে আমি রাজনীতি ছেড়ে দেব। আমি তোমাদের শক্তিপুর এলাকায় থাকতে দেব না। হুমায়ুন কবিরকে উদ্ধৃত করে অমিত মালব্য লেখেন, যদি ভেবে থাকো মুর্শিদাবাদ জেলায় শুধুমাত্র 30% বাসিন্দা হিন্দুদের উল্লেখ করে থাকে, তাহলে আমরা 70% মুসলিম আছি। কাজীপাড়ায় মসজিদ ভাঙার ঘটনায় মুসলিম ভাইদের হাতের উপর দিয়ে বসে থাকবেন না। আমি বিজেপিকে হুঁশিয়ারি করে দিচ্ছি। হুমায়ুন কবিরের বক্তব্য তুলে ধরার পর অমিত মালব্য লেখেন, মুর্শিদাবাদে হিন্দুরা হলেন সংখ্যাগরিষ্ঠ, মাত্র 28%, আর তাদের এসব কথা বলা হচ্ছে। তাহলে ভাবুন, যদি গোটা বাংলায় তারা সংখ্যালঘিষ্ঠ হয়ে যান তাহলে তাদের সঙ্গে কি হবে? পশ্চিমবঙ্গে তোষণের রাজনীতি এখন আরও নিচে নেমে গিয়েছে। সৌজন্যে মমতা বন্দ্যোপাধ্যায়। দ্বিতীয় শ্রেণীর নাগরিকদের থেকেও খারাপ দশা বাংলার হিন্দুদের। এই বিধায়ককে দল থেকে বের করে দেওয়ার সাহস কি উনি দেখাবেন? যে সকল বুদ্ধিজীবীরা নিয়মিত হিন্দুদের বিরুদ্ধে বিষ গুণগার। 4 জুনের পর পিসি ভাইপো দরজা খুলে বসে থাকবে, আর কেউ থাকবে না। বর্ধমানে বিস্ফোরক দিলীপ। রোজকার মতো বৃহস্পতিবার সকালে প্রাতঃভ্রমণ ও জনসংযোগ করেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। এদিন কালনা গেট ও নারী কলোনি এলাকায় প্রাতঃভ্রমণ সারেন তিনি। এরপর চা চক্রে মিলিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হন দিলীপ। সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সম্পর্কে একাধিক বিস্ফোরক মন্তব্য রাখেন তিনি। তিনি বলেন, এই রোদ্দুরে ওনারা বেরোতে পারবেন না, ইনডোরে মিটিংই করতে হবে। দেখছেন না আমরা যেভাবে রোড শো করছি, সেখানে গো ব্যাক কালো পতাকা দেখানো হচ্ছে। টিএমসি বুঝে গেছে এখানে কোনো চান্স নেই, পার্টি অফিসে ঢুকে গেছে। তিনি বলেন, উনি সব সময় মিথ্যা কথা বলে মিডিয়ার লোককে ব্যস্ত রাখেন। ওনার কথায় পাবলিক ততটা আজকাল গুরুত্ব দেয় না। তিনি রোজ মাথা খাটিয়ে একটা মিথ্যা কথা বলেন, এটা তার উপদেষ্টারা যুক্তি দেন। উনি কত লুট করেছেন, চাকরি থেকে কত টাকা লুট হয়েছে এটা কখনো বলেন না। উনি মাঝে মধ্যেই বলেন ভুল হয়ে গিয়েছে, আয়লার টাকা ভুল করে তার দলের নেতার অ্যাকাউন্টে চলে গেছে।
মাস্টারির চাকরির ক্ষেত্রেও একই কথা বলেন। প্রধানমন্ত্রী পশ্চিমবাংলায় বেশি গুরুত্ব দিয়েছেন, কারণ বাংলাতেই আমাদের সিট বেশি বাড়বে। 370 টার্গেট দিয়েছে মোদিজি, সেই জন্য শুধু মোদিজি নয়, রাষ্ট্রীয় সভাপতি যোগীজি অনেকেই আসছেন। দলীয় কর্মীদের চাঙ্গা করার জন্য ও তাদের পাশে থাকার জন্য বারবার আসছেন। দিলীপ ঘোষ বলেন, কে কার চাঁদা তুলবে? উনি আগে 13 তারিখ পর্যন্ত থাকুন, ওনার পার্টির লোকেরাই ওনাকে ছেড়ে দিয়েছে। উনি তো আগে বিজেপিতে ছিলেন, কেন ওনাকে তাড়িয়ে দিয়েছে সেটা আগে বলুন। বিজেপি প্রার্থী জানিয়েছেন, ওকে কখনো গালিগালাজ করে, কখনো পদ থেকে সরিয়ে দেয়, কখনো জেলে পাঠায়। উনি ভাবুন কেমন দলে আছেন। উনি তো অনেক দিন পার্টিতে আছেন, উনি কেন তথ্য দিচ্ছেন না সিবিআই ইডিকে? আমাদের কাছে সব তথ্য আছে, কে কত টাকা নিয়েছে চাকরির জন্য। এখানকার বিধায়কও টাকা নিয়েছেন, সেই তথ্য আছে। দলের ভাবমূর্তি স্বচ্ছ করার জন্য তথ্য দিয়ে সহযোগিতা করুন।